আছেন আপনারা সবাই? আবারও বাইন্যান্সের অফার নিয়ে চলে আসলাম। এখান থেকে ভালো একটি অ্যামাউন্ট জেনারেট করা যাবে। কিভাবে জয়েন করবেন সে প্রসেস দেখার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই আমার এই চ্যানেলের ডিসক্রিপশনে লিঙ্ক থেকে যাবে এই বাইন্যান্স অফারের। প্রথমে তারপর জয়েন্ট এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন জয়েন্ট সাকসেসফুল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন স্টার্ট মিশন। দেখতেই পাচ্ছেন এখানে এখান থেকে পার ইউজার, তো এখান থেকে চল্লিশ হাজার র্যান্ডম ইউজারকে এক ডলার করে দেবে। এসব টাস্ক কমপ্লিট করার জন্য প্রথমে স্টার্ট সাইনিং আপ এখানে ক্লিক করবেন। এখানে একটা কপি ট্রেড নিতে হবে, যাদের কাছে সামর্থ্য আছে তারাই এটা করবেন। এখানে দেখতে পাবেন কপি, এখানে ক্লিক করবেন। এখানে যা যা নেক্সট নেক্সট করতে পারেন বা স্কিপই করে দিচ্ছি আমি। এখান থেকে আপনারা এক ডলার সিলেক্ট করে দেবেন এরকমভাবে। এখানে যে কোনো একটা পার্সেন্টেজ দিয়ে দেবেন আপনার আইডি মোতাবেক। দিয়ে দেখতে পাচ্ছেন এখানে টিক চিহ্ন দুটো দিয়ে দেবেন। দিয়ে কনফার্মে কনফার্মে ক্লিক করে নেবেন। দেখবেন যে আপনার কপি হয়ে গেছে, কপিটি শুরু হয়ে স্টার্ট হয়ে গেছে। দিয়ে স্টার্ট হওয়ার পর আবার আবার ব্যাক যাবেন যেখান থেকে গেছিলেন। দেখবেন যে এটা কমপ্লিট হয়ে গেছে। এটা দেখবেন যে কমপ্লিট হয়ে গেছে। তারপরও এটাও দেখাচ্ছি। আবার এখানে দেখবেন কপি, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের সামর্থ্য মোতাবেক বেশি না এক ডলার দিলেও হবে। আপনারা যা যা পারেন তা দিয়ে এখানে নিয়ে নেবেন। ডিরেক্ট এখানে ট্রেড অপশন আছে, এখানে সব ক্লিক করবেন। আমার কাছে ডলার নাই, তাই এখানে শো করছে না। সব টিক করে দেবেন, না বেশি টিক করে দেবেন না, এটা সমস্যা হবে। দিয়ে কনফার্মে ক্লিক করবেন। এটা করে ব্যাক নিয়ে নেবেন। দেখবেন যে এটা কমপ্লিট হয়ে গেছে। এটাও ভেবে কমপ্লিট করে নেবেন। এটাও একই একই বিষয়, তিনটায় চারটায়। আর এখান থেকে চার ডলার ঘন্টা ফ্রিতে ইনকাম করতে পারছেন, সে প্রসেসটা দেখাইয়ে দিলাম। আপনারা যারা যারা মনে চায় তারাই করবেন, আর ভালো লাগলে করতে চায় করতে পারেন। তারপর এখান থেকেও এই প্রসেসটাও দেখিয়ে দিই। এখান থেকে আপনারা যে কোনো ডলার এক ডলার দু ডলার দিয়ে দিতে পারেন। দিয়ে এখান থেকে আবার মিনিমাম দুশো ডলার আছে, আপনার ইচ্ছা আপনারা করলে করতে পারেন। আর এরকম অফার পেতে হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত এরকম অফার দিয়ে থাকি।